Status amar single dekhe প্রেমের ছড়া ছড়ি, হায় রে কি যে করি, হায় রে কি যে করি। আমি Dana kata pori, আমি Dana kata pori, আমি Dana kata pori, আমি Dana kata pori.
বাংলাদেশের অন্যতম আলোচিত এবং সমালোচিত তারকা Porimoni, যার জীবন যেন এক রহস্যের ঘেরাটোপে বাঁধা। সিনেমার ঝলমলে দুনিয়া থেকে শুরু করে ব্যক্তিগত জীবনের চড়াই উতরাই, সবটাই যেন খবরের শিরোনাম হয়ে আছে। কিন্তু আপনি জানলে অবাক হবেন তার সম্পত্তির হিসাব সম্পর্কে। আপনারা কি জানেন এই জনপ্রিয় অভিনেত্রীর মোট সম্পত্তির পরিমাণ কত? বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং স্থানীয় গণমাধ্যম সূত্রে জানা যায়, মডেলিং, চলচ্চিত্র আর ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট থেকে তার আয়ের মূল উৎস। এমনকি রেস্তোরাঁর মালিকানাও নাকি তার আয়ের উৎস। এগুলো থেকে যে আয় দাঁড়ায় তা দিয়ে মোটামুটিভাবে জীবন চালানো সম্ভব। কিন্তু পরিসংখ্যান বলছে Porimoni র মোট সম্পত্তির পরিমাণ নাকি প্রায় সাতান্ন কোটি টাকা। আসলে কি তাই, নাকি আরও বেশি? বিভিন্ন সূত্র বলছে সব মিলিয়ে তার সম্পদ নাকি প্রায় দেড়শো কোটি টাকার মতো, যার বেশিরভাগই নাকি অবৈধ পন্থায় অর্জিত। শুধুমাত্র বনানীর ফ্ল্যাট বাড়িটার মূল্য দশ কোটি টাকার উপরে। দামি গাড়ি আর সোনা গহনা তো আছেই। যদিও এই পরিসংখ্যান নিয়ে কিছুটা সন্দেহ আছে, তবে তার বিলাসবহুল জীবনযাপন দেখে অনেকেই এটা মনে করেন তার অবস্থা বেশ ভালো, না হলে এত বিলাসী জীবনযাপন করা সম্ভব হতো না। একমাত্র গ্ল্যামারাস ফিগার আর চেহারা দিয়েই এই পরিমাণ সম্পত্তির মালিক হতে পেরেছে বলে সবার ধারণা। আলোচনা, সমালোচনা যাই হোক না কেন, Porimoni আজও বাংলাদেশের শোবিজ অঙ্গনের এক উজ্জ্বল এবং বিতর্কিত নক্ষত্র। এই বিষয়ে আপনার কি মনে হয়? কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার তো করবেনই। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। পরের ভিডিওতে Porimoni র অন্য বিষয় নিয়ে হাজির হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।